প্রতি বছরের মতো এই বছরও মাথাভাঙায় সুটুঙ্গা নদীর ঘাটে অনুষ্ঠিত হলো ছট পুজো। এদিন মাথাভাঙা সুটুঙ্গা নদীর তিনটি ঘাটে এই পুজো অনুষ্ঠিত হয়। তিনটি ঘাটে হিন্দি ভাষীদের পাশাপাশি বাঙালি মিলিয়ে প্রায় এক হাজারটি পরিবার এই পুজোর আয়োজন করে। পুজো ঘিরে যাতে অশান্তি না হয় তার জন্য ঘাটগুলিতে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন ছিল এবং নদীতে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা উপস্থিত ছিলেন। শনি মন্দির মোড় সংলগ্ন সুটুঙ্গা নদীতে ছট পুজোর ঘাটে উপস্থিত ছিলেন মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, এসডিপিও সমরেন হালদার, আইসি হেমন্ত শর্মা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন ছট পুজো উপলক্ষে ঘাটগুলিতে প্রচুর মানুষ ভিড় জমান। প্রশাসনের পক্ষ থেকেও বিভিন্নভাবে নজরদারি চালানো হয় যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
ওই অস্ত সূর্যকে প্রণাম জানাচ্ছি, ঠিক আছে? এটাকে বলা হয় সন্ধ্যা অর্ঘ্য। এরপর যখনই অস্ত যাবে আমরা আবার সব নিজের ভাবে নিয়ে বাড়ি চলে যাব। সন্ধ্যায় সবার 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 বাড়িতে আরেকটা পূজা হয়, কোশি পূজা বলা হয়, ঠিক আছে? তারপরে আবার সকাল তিনটার সময় সবাই আসবে কোশি নিয়ে, ওটা বাড়িতে রেখে আবার সবাই সকালবেলা উঠ মানে
সূর্যাস্ত।
উঠতে হুয়ে সুরজ যেটা সেটাকে আর কি আমরা অর্ঘ্য দিব, প্রণাম জানাবো। আমি তো এখানে কালকে একটা আইডিয়া ভুল গেছিল, আমার মোটামুটি এখানে পাঁচশো পরিবার আছে।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five. আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।